তো হ্যালো গাইস, তো কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছে। তো নিয়ে চলে এলাম একটা নতুন ধামাকা ভিডিও। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, শেষ অবধি দেখলে ভালো লাগবে। তো আমার মানে কোম্পানি থেকে বললো যে ট্র্যাক্টরটাকে নিয়ে ফার্মেসে যেতে। তো ভাই ট্র্যাক্টরটাকে ঘর থেকে মানে তোমার গ্যারেজ থেকে ট্র্যাক্টরটাকে বার করে তোমার ট্রলি লোড করে নিলাম। তো ট্রলি লোড করে এখন তোমার যাবো সামনের দিকে। সামনের দিকে কোন ফার্মেসি ঢুকতে বলবো আমিও জানি না, তো তোমাদের সাথে আমিও যাচ্ছি। তো তোমরা দেখো আমি কীভাবে তোমার কী আছে কে জানে, আমিও জানি না, কী লোড হবে আমিও জানি না। তো সামনে চলে এলাম তোমার ফার্মেসিতে। ফার্মেসি এখন কী লোড হবে তোমরা দেখো। ফার্মেসি এসে দেখি ভাই ইয়া কি ভাই কুমড়ো, ভাই কুমড়ো লোড করে ট্র্যাক্টরে। তাও কটা আছে? 2 4 6 8 10টা। ভাই 10টা কুমড়ো। ভাই একটা ট্রলিগুলো তোমার ভ্যানগুলো পাঠিয়ে দিলে তো পারতো, তোমার কাছেই যাবে ভাই, বেশি দূর নয়। সামনে যে ফার্মেসিগুলো দেখতে পাচ্ছ রেড রেড, ওই ফার্মেসির ওখানে যাবে ভাই। ভাই একটু কাজের লেগে ভাই আবার ট্রলি। ভাই কী বলবো ভাই, বড় লোকের ব্যাপার। কোম্পানিতে আমাকেও চাকরি দিয়েছে, আমিও কিছু বলতে পারছি না। ভাই যদি আমি কিছু বলতে যাই তখন আমাকে বলবে যে তাহলে তুই নিয়ে যা তাহলে ট্রলিটাকে। তো ট্রলিটাকে নিয়ে আমি কী কাজ, আমারও কষ্ট করা দরকার নেই। মালিক যখন যেহেতু বলছে তো আমিও নিয়ে চলে এলাম তোমার আর একটা ফার্মেসির কাছে। এখানে নামিয়ে দেবো, মালকে আনলোড করে দেবো। তো তোমরা দেখো মালকে আনলোড।